Haryana র পঞ্চকুলায় শুটআউট, একজন যুবক মৃত। আবার সেই লরেন্স বিষ্ণোই গ্যাং, তারা সক্রিয়। জানা যাচ্ছে লরেন্স বিষ্ণোইয়ের ভাইয়ের নির্দেশেই নাকি এই শুটআউট শপিং মলের বাইরে। কেন হঠাৎ করে Haryana র পঞ্চকুলায় একজন কেন খুন, কি টার্গেট ছিল, কেন এই যুবকের সঙ্গে কোনো রকম কোনো শত্রুতা ছিল কিনা? সোশ্যাল মিডিয়ায় হামলার ভিডিও পোস্ট হলো, এত আয়োজন করে খুন। কথা বলবো প্রতিনিধি মৈত্রীর সঙ্গে। মৈত্রী,
দেখো, একেবারে এই প্রশ্নটাই কিন্তু এই প্রশ্নেরই এখন জবাব খোঁজার চেষ্টা করছে পাঁচকুলার পুলিশ।
মৈত্রী তোমার কথা স্পষ্ট হচ্ছে না, একটু যদি প্রথম থেকে আবার একটু জায়গা পরিবর্তন করে তুমি যদি বলো।
জানা যাচ্ছে
লরেন্স বিষ্ণোই দায় স্বীকার করেছে, তাদের ভাই লরেন্স বিষ্ণোইয়ের ভাই দায় স্বীকার করে ভিডিও ভাইরাল হয়েছে। হ্যাঁ মৈত্রী।
অয়ন, যেমনটা আমি তোমাকে বলছিলাম যে লরেন্স বিষ্ণোইয়ের ভাই আনমোল বিষ্ণোইয়ের নির্দেশে এই হামলা করা হয়েছে বলে দাবি করা হয়েছে ভিডিওতে, এবং সে মূল যে হামলাকারী তার নাম দীপ এবং তার সঙ্গে আরো এক যুবক ছিল। গতকাল রাতে পাঁচকুলার উজ্জ্বল এলাকার অমরাবতী মলের বাইরে পাঁচজন যুবক যুবতী তারা যখন সিনেমা দেখতে বেরোচ্ছিল তখন দুজনের ওপর এই হামলা চালানো।
না মৈত্রী, তোমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না। আমরা দেখাই ভিডিও, যে ভিডিও দেখা গেছে যাতে নির্দেশ।
उल्टे का काम हमें करे, अपने हाथ से करे। किसी भाई की दुश्मनी थी, हमारी खुद की पर्सनल दुश्मनी थी और हमें करे भाई उसका पर्सनल ठीक हमारी, ठीक है भाई, अपने भाई ने करा गया, ठीक है भाई, अपने भाई ने गया, हमने करा पर्सनल लड़ाई थी हमारी, अपने भाई ने करा गया,
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল পোস্ট, হামলার ভিডিও পোস্ট, লরেন্স বিষ্ণোইয়ের ভাইয়ের নির্দেশে হামলা।
किसी का कीड़ा हुआ।
এখানেই প্রশ্ন, এখানে কার সঙ্গে শত্রুতা? Haryana র পঞ্চকুলায় শুটআউটে যে যুবকের মৃত্যু হলো, কেন টার্গেট ওই যুবক?
पौने ग्यारह बजे हमें इन्फॉर्मेशन मिली थी एक सौ बारह के थ्रू कि गोलियां चली हैं। तो जब मौके पर आए तब we got to know कि एक नोल्टा करके बंदा है, सोनू नोल्टा, उसको और उसके साथ एक व्यक्ति थे, उनको गोली मार के लोग चले गए हैं। और सोनू नोल्टा की अनफॉर्चुनेटली डेथ हो गई और जो दूसरे व्यक्ति हैं is out of danger, वो आगे रेफर हो गए थे। तो भी
मैम, एक वीडियो भी वायरल हो रही है जिसमें सोशल मीडिया पे कि उसमें कह रहे हैं कि हमने किया है या कुछ ऐसा।
जी हम उसको उसको भी एनालाइज कर रहे हैं। मतलब किसी बंदे ने अभी
कुछ।
रिस्पॉन्सिबिलिटी ली है इंसिडेंट की, उसकी खोज कर रहे हैं जल्दी से।